সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুর হাট। জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুর হাট থেকে আমি মোহাম্মদ ফিরোজ হোসেন নতুন একটি প্রতিদিনের মতো আজকে একটি প্রতিবেদন দিচ্ছি। আজ 4 ফেব্রুয়ারি 2025 সাল, ফেব্রুয়ারি মাসের 4 তারিখ 25 সাল। আশা করি এই 10-15 মিনিটের ভিডিওটা ধৈর্যের সাথে আপনারা সকলে দেখবেন। আপনাদের চলমান জীবনে ইনশাল্লাহ কাজে লাগলেও লাগতে পারে। জীবনে তো অনেক ভিডিও আসলে দেখেন ভাই, আসলে খামার বিষয়ে আসলে আপনাদেরকে একটা প্রতিবেদনে একটি ভিডিও দিচ্ছি, আপনারা ধৈর্যের সাথে এই 10-12 মিনিট 15 মিনিটের একটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। সকলে ভালো আছেন। যারা প্রবাস থেকে এই মুহূর্তে দেখছেন, দেশের বাইরে থেকে বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটে আছেন, আমাকে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, আমাকে লাইক কমেন্ট এবং শেয়ার দেন আমার ভিডিওটি। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও প্রাণ ঢালা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 6 থেকে 7 কিলো এরকম আর কি একটা দূরত্ব। সেজন্য এই হাটে ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ সুন্দর সুন্দর আবাল গরু আসলে হাটে আসে। আপনাদেরকে সুন্দর সুন্দর আবাল বলদ গরুগুলো আসলে দেখাবো, অনেক কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো দেখাবো এবং দরদাম আপনাদেরকে জানাবো। আগামী 2025 কুরবানির টার্গেটে আপনারা এই গরুগুলো কিনতে পারবেন এবং এগুলা ইন্ডিয়ান বর্ডার একেবারে ফ্রেশ গরু, কোনো শিলা ফাটা নাই, কোনো রোগ ব্যাধি নাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই, গরু জোড়া দুটার দাম কত রাখছেন?
4 লাখ 20।
4,20,000। লাস্ট কেমন হলে বেচবেন ভাই?
দেই 4 লাখ হইলে দিয়ে দেবো অনেক।
4 লাখ হলে দিয়ে দিবেন ভাই। 4 লাখ হলে জোড়া গরু দিয়ে দিবে ভাই। জোড়ার মানে মাংস কত হতে পারে জোড়ার?
ভাই এটা তো আমি সঠিক কইতে পারবো না ভাই, এটা সঠিক আমি কইতে পারবো
হ্যাঁ, তারপর একটা অনুমানিক একটা টার্গেট থাকে। হ্যাঁ, সঠিক তো হবে না, চোখের একটা টার্গেট হয়, হয়তো 5 কেজি কম বেশি।
এখন আমি তো কাঁসাই না রে ভাই।
হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আগামী 25 কুরবানি টার্গেটে আসলে গরুগুলো অনেক সুন্দর, মোটা তাজা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ গরু আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা বলতেছি দর্শক, এক একটা গরু এক একটা মানুষের চাইতেও বেশি উঁচা। আমার নাম্বারটা বলতেছি, নাম্বারটা হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার চ্যানেলের পক্ষ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গাতে আসলে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই বলদ আবাল গরু পাঠানো হয় এবং দেয়া হয়। দর্শক, আমিও একজন ব্যবসায়িক, আমারও হাটে 5-6 পিস গরু আসলে থাকে। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক এবং আপনারা 2025 কুরবানির টার্গেটে আসলে যদি গরু নিতে চান 2-1 পিস বাসা বাড়িতেও আসলে পালার জন্য আসতে পারেন এই হাটে এবং যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর গরুগুলো আসলে আপনাদেরকে দেখাবো। দর্শক, চাচা এই জোড়ার দাম কত রাখছেন বাবা?
520 লাগবে।
520। লাস্ট কেমন হলে বিক্রি করবেন? হ্যাঁ,
450।
450 হলে চাচা এই জোড়া বলদ দুটা বিক্রি করবে। দর্শক আপনারা দেখতে পারতেছেন শিং মাথা দুটাই ভালো, আসলে ডবল বডির গরু। চাচার চাইতেও অনেক উঁচা। গরুগুলোর হাইট 5.5 ফিট প্রত্যেকটা গরুর, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এপাশেও আরেকটা আছে, এটাও আসলে ডবল বডির গরু, অনেক কোয়ালিটি সম্পূর্ণ গরু। বড় ভাই এটার দাম কত রাখছেন?
220 ভাই,
220। লাস্ট বেচা কিনা 200,
200, 205।
205, 200 এরকম আর কি ভাই হলে বিক্রি করবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু। গরুটার মাংস প্রায় টার্গেট 10 মনের মতো, 10 মন হবে, কারণ বলদ গরুর মাংসের অনেক ওয়েট হয়। এ পাশে যে গরু দেখতে পাচ্ছেন এই দুটার প্রায় 16 মন গোস্ত হবে, 16-17 মনে এরকম গোস্ত হবে। একেবারে অনেক সুন্দর একেবারে ডবল বডির গরু দুটাই, পাগুলো অনেক মোটা তাজা, ইন্ডিয়ান বর্ডার ক্রস। এ পাশে অসংখ্য গরুই হাটে উঠছে দর্শক, আপনারা দেখতেছেন অসংখ্য বলদ আবাল গরু আসলে ইন্ডিয়া বর্ডার থেকে উঠছে। আপনাদেরকে দেখাবো, ধৈর্যের সাথে ভিডিওটি দেখুন। দর্শক যেহেতু সীমান্ত এলাকার হাট এটা, এই পাঁচবিবি হাটটা হচ্ছে বগুড়া থেকে পশ্চিম পাশে সীমান্ত এলাকার হাট। চাচা এই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখিছি 390।
390। লাস্ট বেচা কিনা কেমন হলে বেচবেন?
দাম কোথায় 340, 45, 350 এরকম হলে ব্যস্ত।
চাচার কাছে দাম করতেছে 340-45, চাচা 350 হলে জোড়া বেচবে। অনেক সুন্দর গরু দর্শক, একেবারে শিং মাথা একটা মানুষের চাইতেও উঁচা, অনেক সুন্দর একেবারে দেখতেছেন আপনারা। এগুলা কোয়ালিটির গরু, আগামী 25 কুরবানির টার্গেটে। গরুগুলার মাংস প্রায় 7 মণ 7.5 মণ পার পিস মাংস হবে। এগুলা পালার গরু, একটু দাম বেশি হয় দর্শক। এই পাশে দেখতেছেন এগুলাও প্রায় 5.5 ফিট করে হাইট, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, শিং মাথা সব কিছুই ভালো আছে। আজকে কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এই দুটার দাম কত রাখছে ভাই?
380। লাস্ট বেচা কিনা কেমন বড় ভাই? 370। 370 হলে ভাই এই জোড়া বলদ বেচবে। দর্শক আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা শিংগুলা,
সবই ঠিক আছে। ওটা করলে দাদা ওই করলে যা লম্বা আছে।
শিং মাথা সবকিছুই ভালো আছে গরুগুলার, অনেক লম্বা চড়া, লেটেস্ট ফেটেস্ট। এপাশেও আছে অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ উঁচা শিংওয়ালা গরু।
এই দুটো জোড়া করে
দর্শক আপনারা দেখতেছেন। দর্শক সবসময় আপনাদেরকে সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন যারা এই ভিডিওটি দেখতেছেন, এবং লাইক কমেন্ট দেওয়ার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আসলে আমার পথ চলা। চাচা এ জোড়ার দাম কত রাখছেন বাবা?
দাম রাখেছি 365,
365। লাস্ট কেমন হলে বেচবেন বাবা?
300 দাম করতেছি।
300 দাম করতেছে, হয়তো বা আর 10, চাচা হয়তো বা 310-15 এরকম হলে বিক্রি করবে গরু দুটা। 4.5 ফিট করে হাইট। দর্শক আগামী 25 কুরবানি টার্গেটে আসলে নেওয়া যায়। চাচার চাইতে উঁচা আসলে গরু দুটো আছে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। 310-15 হলে আসলে এ জোড়া গরু আসলে দিবে বলতেছে। দর্শক আপনাদেরকে দেখালাম অনেক সুন্দর আসলে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওগুলো ধৈর্যের সাথে সবসময় দেখেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমার পাশে না থাকলে ভাই আমি আসলে এই ভিডিওগুলো দিতে পারবো না। আপনাদের ভালোবাসায় আমার পথ চলা। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, আমারও বর্ডার ক্রস গরু হাটে থাকে, এবং কেউ যদি হাটে আসতে চান, গরুগুলো যদি কিনতে চান, তাহলে ইনশাল্লাহ চ্যানেলের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন। আপনাদেরকে আমি সার্বক্ষণ হেল্প করার চেষ্টা করব। হাটে আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যান না কেন অনেক দালাল থাকে, গাড়ির দালাল থাকে এবং গরু কিনে দেওয়ার দালাল থাকে। দালাল চক্রের হাতে পড়বেন না। আমিও যেহেতু একজন ছোটোখাটো ব্যবসায়িক, আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। অনেকেই বলে থাকে ভাই যে আসলে আপনার কাছে যাব, আপনি গরু কিনে দিবেন কিংবা আপনি আমার পাশে থাকবেন, আপনাকে কত টাকা দিতে হবে। ভাই আপনারা ভালোবেসে আমাকে যদি এক কাপ চা খাওয়ান তাহলে আমি খুশি। আমি কখনো কাউকে বলি না যে ভাই আমাকে এত টাকা দিতে হবে, টাকার অ্যামাউন্ট, আমি আপনাদেরকে হেল্প করব। আপনারা আপনাদের ভালোবাসা, আপনারা ভালোবেসে যদি এক কাপ চা খাওয়ান আমি তাতেই এনাফ এবং তাতে খুশি। দর্শক এপাশেও অনেক দেশাল গরু উঠছে বর্ডার থেকে, আসলে বন্যার স্রোতের মতো গরু আসছে, অসংখ্য গরু আসছে। দর্শক আপনারা না দেখলে হয়তোবা বিশ্বাস করতে পারবেন না, অসংখ্য ইন্ডিয়ান গরু আজকে আসলে হাটে পার হয়েছে। এই যে পাশেও দেখতেছেন মোটা তাজা গরু আছে আসলে।
অসংখ্য গরু হাটে উঠছে দর্শক, আপনাদেরকে দেখাবো হাট ঘুরে ঘুরে। আসলে গরুর ভিড়ে হাটে আসলে ঘুরে বেড়ানো টাফ হয়ে যাচ্ছে এবং ভিডিও ঠিকঠাক মতো ভালোভাবে করা যাচ্ছে না। এপাশে অসংখ্য ছোট ছোট সাদা টাইপের বলদগুলো উঠছে, আপনারা দেখতেছেন। বড় ভাই সালাম আলাইকুম। ভাইজান, এই সাদা জোড়া দুটার দাম কত রাখছেন? 250। লাস্ট বেচা কিনা কেমন কি বড় ভাই? 240। ভাই বলতেছে 240 হলে সাদা জোড়া বলদ দুটা দিবে। এগুলা প্রায় গোস্ত 4 মণ করে হবে পার পিস। হয়তোবা সরজমিনে আপনারা যদি আসেন তাহলে আরো কম দামে আসলে গরু কিনতে পারবেন এই হাটে। দর্শক, হাটে যে দেখেন অনেক হাড্ডি সার বলদ উঠছে, এগুলা ইন্ডিয়ান বর্ডার ক্রস, এগুলা হাড্ডি সার। এই যে অসংখ্য গরু উঠছে, হাড্ডি সার অসংখ্য গরু উঠছে হাটে, অসংখ্য গরু উঠছে, হাড্ডি সার গরু উঠছে, আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এই জোড়ার দাম কত রাখছে আপনাদেরকে জানাবো এবং দেখাবো। বড় ভাই সালাম আলাইকুম। ভাইজান, এই জোড়ার দাম কত রাখছেন? 420। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন? 3.5। ভাই 3.5 লক্ষ হলে আসলে বিক্রি করবে এই জোড়া। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান আবাল গরু। গরুগুলো হাইট 5.5 ফিট করে। দর্শক, আপনারা চাইলে হাটে যোগাযোগ করতে পারেন এবং শিং মাথা সবকিছু ভালো। গরুগুলোর বডি ফিটনেস অনেক সুন্দর দেখতে, ফ্যামগুলো ভালো আছে। এই ফ্যামে আসলে আগামী কুরবানি আস্তে আস্তে পার পিস গরুতে 4 মণ করে মাংস ধরবে, 4 মণ 4.5 মণ মাংস ধরবে ইনশাল্লাহ। গরুগুলোর চামড়া ভালো আছে এবং ফিটনেস ভালো আছে। এই পাশে যে গরুগুলা কেবল আসলো, আসলে আপনাদেরকে দেখাবো দর্শক এই গরুগুলার কেমন দাম। ডবল বডির দুইটা কালসে টাইপের গরু আছে। ভাইজান, এই জোড়ার দাম কত রাখছেন? এই যে ডবল বডির, হ্যাঁ কম ভাই। আগামী 20-25 দিন গত এই হাটগুলার চাইতে এখন কি বাজার বেশি না কম? বাজার খারাপ আগের চাইতে। আচ্ছা, বেচা কিনা কেমন কি? বেচা কিনা নাই, খরিকদার নাই ভাই বলতেছে, খরিকদার নাই, আগের চাইতে বেচা কিনা। এই জোড়ার কত দাম রাখছেন?
ভাই দাম চাইলে 550 ভাই,
550 দাম চালে। আর লাস্ট বেচা কিনা কেমন?
না করলে 460 দাম।
460 দাম, দরদাম না করলে। গরুগুলো অনেক সুন্দর মোটা তাজা, শিংগুলো একেবারে সেরকম শিং। দর্শক আপনারা দেখতেছেন ডবল বডির গরু, হাইট 4.5 ফিট করে। পার পিস গরুতে মাংস আছে প্রায় 8 মণ। গরুগুলো অনেক মোটা তাজা দর্শক।
আপনারা চাইলেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে আসতে পারেন দর্শক। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে আসতে পারেন। যেহেতু বর্ডার এলাকার হাট, এই হাটে ইনশাআল্লাহ গরুর দাম অনেক কম যায় সব সময়। বাংলাদেশের যতগুলো গরুর হাট আছে সব হাটের চাইতে এই হাটে গরুর দাম কম যায়। আপনারা দেখতেছেন অসংখ্য বলদ আবাল গরু আসলে উঠছে এই হাটে, কোয়ালিটির গরুগুলাই উঠছে। আপনারা আগামী 2025 কুরবানির টার্গেটে আসলে গরুগুলো ক্রয় করতে পারবেন এবং নিতে পারবেন, এই হাটে আসতে পারবেন দর্শক। সুন্দর সুন্দর গরুগুলো নিতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং নাম্বারটা আমি আবারও বলতেছি 01773949974, এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনাদেরকে সার্বক্ষণ আসলে হাটে যদি আসেন দূর থেকে, দূরের মানুষ, আপনাদেরকে আমি সহযোগিতা করার চেষ্টা করব এবং সহযোগিতা আমি অনেক ভাইদেরকেও করি। এই যেগুলা দেশি বলদ দেখতেছেন, এগুলা ইন্ডিয়ান, কিন্তু এগুলা দেশাল টাইপের বলদ, এগুলা মাংসের বলদ। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইজান, এই দুটা জোড়া গরুর কত দাম রাখছেন? 270। লাস্ট কেমন হলে বেচবেন ভাই? ছোট করে দাম চান, আপনার ভিডিও দেখে অনেক দূর দূরান্ত থেকে। 50-55। ভাই 2,50,000 হলে আর কি জোড়া বলদ দিয়ে দিবে। অনেক সুন্দর, প্রায় মাংস হবে 4 মণ করে। সুন্দর লাল টকটকে জোড়া। এই পাশে মাংসের গরু আছে, এই যে দেখতেছেন একেবারে সেই রকম মোটা তরতাজা বলদ আবাল গরু। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর গরু। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই জোড়ার দাম কত রাখছেন?
3 লাখ 30 বারে।
3,30,000। লাস্ট কত হলে বেচবেন বাবা? 3 লাখ। চাচা 3 লাখ হলে আসলে জোড়া বেচবে। বলদ মোটা তাজা এগুলা মাংস। দুটার গোস্ত কতগুলো হতে পারে চাচা? অনুমানিক একটা চোখের টার্গেট।
11 মন তো হবে।
11 মণ হবে চাচা বলতেছে, 11 মণ হবে। গরু দুটো আসলে অনেক মোটা তাজা। এপাশে আছে অনেক হাড্ডি সার বলদ আছে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। যাদের ক্যাশ ক্যাপিটাল একটু কম সম তারা আসলে হাটে আসতে পারেন। আগামী 25 কুরবানির টার্গেটে মোটা তাজা করে আসলে হাট বাসা বাড়িতে রাখে মোটা তাজা করে বিক্রি করতে পারেন। অনেক সুন্দর সুন্দর গরু হাটে ওঠে, অনেক কম সম দামের ভিতরে গরু ওঠে হাটে। অসংখ্য গরু উঠছে হাটে ইন্ডিয়া বর্ডার থেকে, যেহেতু শীতকাল, শীতকালে অসংখ্য গরু পার হয়েছে দর্শক। একেবারে বন্যার পানির মতো গরু চলে আসছে ইন্ডিয়া বর্ডার থেকে। আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন সারিবদ্ধভাবে আছে অসংখ্য হাজার হাজার গরু আজকে বর্ডার থেকে পার হয়েছে আজ রাতে। অনেক সুন্দর সুন্দর গরু আসলে পার হয়েছে। আপনারা দেখতেছেন এগুলা সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ গরু। এগুলা মোটা তাজা করলে আগামী 25 কুরবানিতে অনেক লাভবান হবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
160। লাস্ট বেচা কিনা কত ভাই? 55 হলে বেচবে, 55 হলে বেচবে। গরুগুলো প্রায় 3.5 মণ করে মাংস আছে, দুইটা গরুর 6 মণ 7 মণ মাংস হবে, চারটা পা ভুঁড়ি এবং মাথা বাদে। এপাশে অসংখ্য গরু উঠছে। ভাই আপনার এই জোড়ার দাম কত রাখছেন? হ্যাঁ, এই দুটার কত? 2,20,000 রাখছে। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন? 2,00,200 হলে আর কি বিক্রি করবে ভাই। এই জোড়া 200 হলে বিক্রি করবে। অনেক সুন্দর গরুগুলা, সাদা এবং একটা সাদা লাল। দর্শক, আপনাদেরকে খুব কষ্ট করে আসলে ভিডিওগুলো সবসময় দেওয়ার চেষ্টা করি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এটাই আশা এবং ভালোবাসা। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? 190। লাস্ট বেচা কিনা কত ভাই? 60। ভাই 60 হলে এই জোড়া গরু দিবে, সাদা বলদ জোড়া দুটি, ইন্ডিয়ান বর্ডার ক্রস। গরুগুলো প্রায় মাংস হবে 3.5 মণ থেকে 4 মণ এরকম প্রায় অনুমানিক একটা টার্গেট। দর্শক, হাটে অসংখ্য গরু, আসলে গরু নেয়ার মতো মানুষ নাই, এরকম অবস্থা। দর্শক, অসংখ্য গরু আসলে আমদামি, ব্যয়বহুল আমদামি, ব্যয়বহুল আমদামি। আসলে এই আমদামির সময় গরু কিনলে হয়তো বা খামারি ভাইরা আপনারা 10 টাকা লাভ করতে পারবেন, এটা 100%, এটা 100%। অসংখ্য আমদামি, ছোট বড় সাইজের বিভিন্ন রকমের গরু আসলে বিভিন্ন আমদামি আপনারা দেখতেছেন। একেবারে সারিবদ্ধভাবে আছে। এগুলো সব ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ আবাল গরু, কম সম দামের ভিতরেও আছে। আপনারা দেখতেছেন অনেক সুন্দর সুন্দর গরু আসলে আছে, দেশাল গরু আছে এবং বড় সাইজের গরুগুলাও আছে বর্ডার ক্রস। অসংখ্য গরুর আমদানি, একেবারে হাটে ব্যয়বহুল আমদানি, যেটা গত এক মাস আগে এরকম আমদানি ছিল না। বর্তমান সময় শীত বেশি আমাদের এই উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে পর্যাপ্ত পরিমাণ শীত, সেই জন্য আমদানিটাও অনেক বেশি এবং অনেক গরুই আসলে হাটে উঠছে। আপনারা দেখতে পারতেছেন বিশাল একেবারে লাইন, বিশাল লাইন, এরকম লাইন একটা না, অনেকগুলো লাইন, ব্যাপক পরিমাণে লাইন। আপনার ছোট বড় অনেক ধরনের গরু আছে। চাচা ভালো আছেন?
আরে বা ভালো থাকলে তো কাম হয় না ভাই,
চাচা ভালো নাই, ভালো নাই, বেচা কিনা নাই, খুব মন খারাপ,
কিনা নাই, কিচ্ছু নাই।
বেচা কিনা। চাচা এই জোড়ার দাম কত রাখছেন বাবা?
235 আছে
235। লাস্ট কেমন হলে বেচবেন বা?
তো, 5 5 200 কত পারে, 200 কত 5 কত।
205 হলে চাচা দিয়ে দিবে, একের পানির দাম। প্রায় মাংস 4 মণ করে হবে দর্শক। আসলে বেচা কিনা নাই, অসংখ্য আমদামি, হাটে আমদামি আর আমদামি। গরু আলাদার সঙ্গে কথা বলা যাচ্ছে না, মন মাইন্ড অনেক খারাপ, যেহেতু আমদামি পর্যাপ্ত পরিমাণ। যেগুলা দেখতে পারতেছেন অসংখ্য এগুলা বলদ গরু, হাটে ব্যয়বহুল আমদামি আপনারা দেখতেছেন, একেবারে অসংখ্য আমদামি।
দর্শক অসংখ্য আমদামি আসলে এই জোড়া। বড় ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
ও এলার দাম যাচ্ছে 235 দাম ভাই।
235। লাস্ট বেচা কিনা
ভাই এলা 15 হলে দেবো ভাই, দাম করলে হবে না।
ভাই? এই জোড়া 2,15,000 হলে দিয়ে দেবে। অনেক সুন্দর এই যে বলদ জোড়া লাল দেখতে পারতেছেন, মাংস 4 মণ করে হবে, হয়তো বা সামান্য একটু কম বেশি, এটা যেহেতু চোখের মাপ দর্শক। 2,15,000 হলে আসলে এই জোড়া দিয়ে দিবে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এ পাশেও আরও অসংখ্য গরু আছে। বন্যার পানির মতো আসলে গরু ভারত থেকে পার হয়েছে। কিছুদিন আগে আমাদের বাংলাদেশে যেরকম এই যে কুমিল্লা অঞ্চলে একটা বন্যা হয়, ইন্ডিয়ার পানি আসছিল, সেই রকম আসলে গরুর আমদানি ইন্ডিয়া থেকে গরু পার হয়েছে দর্শক। বন্যার পানির মতো গরু পার হয়েছে ইন্ডিয়া থেকে। অসংখ্য গরু আসলে হাটে উঠছে, অসংখ্য গরু আপনারা দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে। অনেক মোটা তাজা এবং হাড্ডি সার বলদ গরুই আসলে হাটে উঠছে। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রঙের, বিভিন্ন ঢঙের গরুই আসলে হাটে ওঠে দর্শক, আপনারা দেখতে পারতেছেন। বড় ভাই, জোড়ার দাম কত রাখছেন?
দাম 260 চাইছি,
260। লাস্ট বেচা কিনা কত ভাই? ছোট করে একটা বলেন।
45।
45। 245 কিংবা ভাই 40 এরকম হলেই দিবে। গরুগুলো প্রায় 4.5 মণ করে মাংস আছে এবং আপনার সরজমিনে আসলে আরও দাম কমে। কেউ ক্যামেরার সামনে দাম বেশি চাই, কেউ কম চাই দর্শক, এটাই আসলে নিয়ম, যাই যেটা আর কি বোঝে। যেখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি এবং আসে, দরদাম করতেছে গরুগুলার। ভাই, জোড়ার দাম কত রাখছেন? 280 চাওয়া দাম। বাজারে কেমন কি দাম করতেছে ভাই? 40-42 বলে। লাস্ট কত হলে বেচবেন বড় ভাই? ভাই 250 হলে বেচবে। গরুগুলো মাংস দুটার কতগুলো হতে পারে একটা টার্গেট অনুমানিক? 10 মণ। ভাই বলতেছে 10 মণ টার্গেট হবে। এগুলো গোস্তরি গরু, অনেক মোটা তাজা একেবারে। 2.5 লাখ হলে বেচবে। দর্শক অনেক হাড্ডিসার গরুও উঠছে, অনেক মোটা তাজা গোস্তের গরুও উঠছে। আপনারা চাইলে হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। অসংখ্য গরু যেহেতু হাটে কালেকশন আজকে। অনেক সুন্দর সুন্দর গরুগুলাই আপনাদেরকে আসলে সবসময় দেখানোর চেষ্টা করি দর্শক। হাট জুড়ে খালি শুধু বলদ গরু আর বলদ গরু। আপনারা চাইলে এই সময় আর দেরি না করেন, হাটে আসে গরুগুলো ক্রয় করতে পারেন।
ইনশাল্লাহ লাভবান হবেন, এটা আশা করা যায় আগামী 25 কুরবানির টার্গেটে। কারণ শীত শেষ হয়ে গেলে বর্ডার থেকে আর গরু পার হবে না, সর্বোচ্চ হয়তো বা আর 20-25 দিন, হাইস্ট এক মাস, হয়তো বা এতদিন আর পার নাও হতে পারে। তাই বলতেছি এই সময় আসলে গরু কেনার সুযোগ, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু ক্রয় করবেন। অনেক মোটা তাজা গরু আছে, বিভিন্ন কালারের গরু আছে, আসলে কম সম দামের ভেতরেই পাবেন। দর্শক আপনারা চাইলে এই হাটে আসতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো নেওয়ার জন্য। ভাই এই জোড়ার দাম কত রাখছেন বড় ভাই? এই ছোট জোড়া দুটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 65 ভাই।
1,65,000।
হ্যাঁ,
লাস্ট কেমন হলে বেচবেন ভাই?
লাভ মনে করো এখন 50-55 হলে বিক্রি করবো।
50 হলে ভাই আসলে বেচবে। 1,50,000 হলে আসলে জোড়া বেচবে। মাংস প্রায় হবে 3.5 মণ করে পার পিস গরুর, বেশি হবে। দর্শক যাদের ক্যাশ ক্যাপিটাল কম সম আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু কিনবেন, লাভবান হবেন ইনশাআল্লাহ। ব্যয়বহুল গরু, ব্যয়বহুল গরু, অসংখ্য গরু, আসলে এটাই গরু কেনার একটা সুবর্ণ সুযোগ এবং টাইম। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু কিনবেন এবং আমার প্রয়োজন কিংবা হেল্পের যদি দরকার হয় ইনশাআল্লাহ আমি আসলে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। চাচা এই জোড়ার দাম কত রাখছেন বাবা? 330। লাস্ট কত হলে বেচবেন বাবা? চাচা 300 হলে বেচবে।